আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ সোমবার তেসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সতেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে জামাত ইসলামী চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো দেশীয় মাছের খুচরা বাজার দর। আজকে রুই কাতলা সহ আরো যেসব মাছ আছে তাদের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
কাকা ইলিশ কত করে আজকে?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। কাকা কতটুকু আছে এখানে?
আটশো নয়শো কেজি কেজি।
আটশো নয়শো কেজি। আর এটা কত কাকা?
এটা তিনটি কেজি আটশো টাকা,
আটশো টাকা করে, তিনটে কেজি হবে।
তিনটা কেজির বেশি হবে তিনটাই।
আর এই চিংড়ি কত?
তিনটে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা কি চিংড়ি?
এটা গল্লা গল্লা
গলদার চিংড়ি। আর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি বড় তেলাপিয়া, এ কত করে আজকে?
তাহলে একশো চল্লিশ।
একশো চল্লিশ। আর চন্দনা ইলিশ কত?
এটা চন্দন দুইশো টাকা।
দুইশো টাকা। কাকা মাছের দাম কি কম নাকি আজকে?
আজকে বর্তমানে একটু কম, ইলিশ ইলিশ কম।
ইলিশ মাছটা দিয়ে কম অনেক। কাকা কত করে আজকে সিলভার?
সিলভার একশো তিরিশ টাকা বাপ,
একশো তিরিশ টাকা। আর আপনার রুই মাছ দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
আর গিরাস কাপ দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
কাকা এই গিরাস কাপটা কতটুকু ওজন আছে?
এ আড়াই কেজি দুই কেজি।
আড়াই কেজি দুই কেজি ওজন হবে। আর এই যে আমরা পাঙ্গাস দেখতে পাচ্ছি ছোট ছোট, তো এগুলো কত করে আজকে?
পাঁচগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ভাই রুই কত করে আজকে?
দুশো চল্লিশ টাকা কেজি,
দুশো চল্লিশ টাকা কেজি। আর এই কাতল তিনশো বিশ টাকা।
কাতল তিনশো বিশ টাকা কেজি,
এ কতটুকু আছে ভাই?
তিন কেজি।
তিন কেজি। আর এই গ্রাস কাপ কত?
গ্লাস কাপ দুশো আশি টাকা কেজি,
দুশো আশি টাকা কেজি। কতটুকু আছে এটা?
ওগুলো তিন কেজি, তিন কেজির উপরে
এটাও তিন কেজি, তিন কেজির উপরে আছে। আর এই কাতলটা কত টাকা দাম?
চারশো টাকা কেজি,
চারশো টাকা। তো এটা কত কত কতটুকু আছে?
সাড়ে পাঁচ কেজি, ছ কেজি।
সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি। কাকা এই ভুস কত করে আজকে? একশো আশি টাকা কিলো। কতটুকু আছে? এক কেজি পাঁচ পোয়া। ভাই কত করে আজকে তেলাপিয়া?
একশো ষাট টাকা ভাই,
একশো ষাট টাকা।
দুশো আটত্রিশ।
ভাই কত করে আজকে গিরাস?
গ্লাস দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কতটুকু ওজন আছে?
তিন কেজি আড়াই কেজি করে ওজন হবে।
তিন কেজি আড়াই কেজি। আরে রুই মাছ?
রুই আপনার এক কেজি করে ওজন দুশো চল্লিশ টাকা আছে।
জি দুইশো চল্লিশ টাকা করে, এক কেজি করে ওজন আছে।
কাকা কত করে আজকে জাপানি পুঁটি?
জাপানি পুঁটি হচ্ছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি। আর এই ছোটো ছোটো তেলাপিয়া কত?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি। ভাই বরফ তেলাপিয়া কত করে আজকে? একশো টাকা কেজি। আর এটা একশো চল্লিশ টাকা কেজি। আর এটা নব্বই টাকা কেজি। এ কোথা থেকে নিয়ে আসছেন? সাতক্ষীরা থেকে। ভাই মায়া মাছ কত করে আজকে? চারশো টাকা কেজি। আর এই যে খলছে এক কেজি তিনশো টাকা। ভাই এই শিং কত করে আজকে?
এগুলা তিনশো ষাট, এগুলা চারশো,
তিনশো ষাট এইগুলা। আর এগুলা দুইশো ষাট।
এটা দুইশো ষাট, এটা তিনশো টাকা,
আর এটা এটা তিনশো টাকা। আর ওটা কত?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। কাকা এই দেশি জেল কত আজকে?
এটা চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। আর এই দুটা
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। শৈল মাছ ভাই কত করে চ্যাং আজকে?
আজকে দুইশো
দুশো পঞ্চাশ। আর এটা কত? তিনশো টাকা। আর এই শিং মাছগুলো কত?
এক এক হাজার, এক সাতশো পঞ্চাশ।
এটা এক হাজার আর এটা সাতশো পঞ্চাশ।
এবারে কি বাবু বলতে পারো না?
ভাই কই কত আজকে?
সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো। আর এই চ্যাং মাছ কত
একে একবার ছয়শো, সাড়ে পাঁচশো টাকা।
ভাই? চ্যাং মাছ কত?
ট্যাং চারশো টাকা।
চারশো টাকা। কাকা এই ফুটি কত করে আজকে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। আর এই যে আমরা এখানে চার পাঁচ মিশালি মাছ দেখতে পাচ্ছি, এ কত?
এটা চারশো চল্লিশ,
চারশো চল্লিশ। আর এই ছোট ছোট এই পুঁটিগুলো কত?
একশো টাকা।
একশো টাকা কেজি।
বাসা সস্তা।